নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। বালি দেশবন্ধু ক্লাব আয়োজিত ছোটদের ফুটবল টুর্নামেন্ট হয়ে গেল। ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে বেলেঘাটা বলাকা, তারা হারিয়েছে ভবানীপুর ক্লাবকে। ভবানীপুর ক্লাব এই ছোটদের এই টুর্নামেন্টে বেশ দাগ কাটছে, যদিও তাদের দুটি বা তিনটি খেলোয়াড় নিয়ে তারা বয়সের খেলোয়াড় কিনা সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ময়দানে। যাই হোক, ভবানীপুর ক্লাব যে একাডেমি করেছে এই দিকটায় যদি তারা নজর দেন তবে খুব ভালো হয়। সে একটা ধারাবাহিকতা আছে। এর আগে আমরা দেখেছিলাম হাওড়া শৈলেন মান্নার নামে যে প্রতিযোগিতাটা হাওড়া স্টেডিয়ামে হয়ে গেল শৈলেন মান্না ফুটবল একাডেমির সৌজন্যে, সেখানেও তারা চ্যাম্পিয়ন হয়েছে। এইখানে তারা রানার্স আপ হলো বালি দেশবন্ধু ক্লাব। এটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, সুনামের সঙ্গে তারা কাজ করে আসছে। বেলেঘাটা বলাকাও ছোটদের টুর্নামেন্টে যথেষ্ট সুনাম অর্জন করেছে। ইদানিংকালে এই প্রতিযোগিতার সেমিফাইনালে বিদায় নিয়েছে সাধারণ সমিতি। আর তারাও একটা একাডেমি চালায় রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে, আর দীর্ঘদিন ধরে এই একাডেমিটি চলছে। সব মিলিয়ে বাংলার ফুটবলে গাছে গোড়ায় জল দেওয়ার কাজটা কিন্তু এইসব ছোট ছোট একাডেমি, এই শৈলেন মান্না ফুটবল একাডেমি, বালি দেশবন্ধু ক্লাবের এরা সব করছে। নিশ্চয়ই সুদিন ফিরবে বাংলা দলের। টানা তিনটি ম্যাচ সন্তোষ ট্রফিতে জিতেছে সঞ্জয় সেনের দল। কারণ কিন্তু একটাই, এখানে কোনো বেনো জল ঢোকেনি। সঞ্জয় সেনকে কোনো প্লেয়ার গুঁজে দিতে পারেননি ময়দানের কোনো কর্মকর্তা। মেরিটে যদি টিম হয়, বাংলা প্রত্যেকটা পর্যায়ে এমনই রেজাল্ট করবে, সেটা এই যে সন্তোষ ট্রফিতে অপ্রতিহত বাংলার রেজাল্ট সেটা প্রমাণ করছে।